আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
না, দূরে যাও, তুমি আগুন নিভিয়ে দিচ্ছ।
না না, জ্বলছে জ্বলছে জ্বলছে, লিবিনি লিবিনি, দাও। আগুন জ্বলছে, তুমি দাও না।
হ্যাঁ, দাও।
তো এই যে আমাদের পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, এই পেয়ারা গাছটার মধ্যে একটা বুলতার চাক করেছে। সেই চাকটাকেই মানে আব্বা কাঠিতে কাঠিতে আগুন দিয়ে মানে জ্বালাচ্ছে। তো আর এই মানে পেয়ারা গাছটার গোড়ায় মানে আমাদের কলের চাতাল আছে, ওইখানে আমার কাপড় চোপড় থালা বাসন ধোয়া হয়। তো ভয় লাগে কখন বুলতা কামড়ে মামড়ে দেবে, তো ওই জন্য বুলতার চাকটাকে ভাঙছে আর তারপর পেয়ারা গাছটাকেও কেটে দেবে। তো এখন এই যে কাঁঠাল দানা ছিলছি, তো কাঁঠাল দানা মা ভর্তা করবে। আর এখানে আমি, আমার মেয়ে আর এটা আমার দাদি বসে আছে। তোমার দাদি আমাকে ছিলে ছিলে দিচ্ছে, আর আমি বটি করে মানে এই লাল লাল অংশটা মানে বটি করে ছিলে ফেলে দিয়ে সাদাটা মানে নিচ্ছি। তো কাঁঠাল দানার ভর্তা খেতে খুব ভালো লাগে। আর কারা কারা কাঁঠাল দানার ভর্তা ভালোবাসো কমেন্টে বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে সকালবেলায় আর একটু তরকারি করেছিলাম আলুর আর এই রুটি। তো এই রুটি মানে মেয়েকে খাওয়াবো আর আমিও খাবো। আর এখানে দাদি বসে গেছে মুড়ি ভাজতে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু মুড়ি ভেজে নিচ্ছে। এই যে এগুলো মুড়ি ভাজা খুব ভালো লাগে ভাত দিয়ে চা দিয়ে খেতে।
ওই স্কুলতলার ওই।
আমাকে এরম চালের ভাজা মানে মুড়ি মুড়ি ভাজা খেতে খুব ভালো লাগে। এই তো এইগুলো হচ্ছে কন্ট্রোলের চালের মুড়ি ভাজা। তো এইগুলো খেতে আমি খুব ভালোবাসি বলে যখনই আমি আসি আমার দাদি আমাকে ভেজে দেয়। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে এটা হচ্ছে খয়রা মাছ চচ্চড়ি আর কাঁঠাল দানার ভর্তা, আর এটা হচ্ছে মটন আলু কচুর তরকারি। তো এখন খাওয়া দাওয়া করে উপরে এলাম, আর এবার কাপড় চোপড়গুলো গুছাবো। তো আব্বা আমাকে দিয়ে আসবে শ্বশুরবাড়ি, চারটের দিকে বেরোবে। তো আমি আজকে চলে যাব, কেননা ওইখানে ঘরের বালি সিমেন্ট পাথর এসব আসবে, তো এইসব গুছানোর জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ।